তো cs scanner এখানে সার্চ অপশনে গিয়ে cs scanner নামে সার্চ দিলেই cs scanner চলে আসবে। তো এখানে আমার অলরেডি স্ক্যান ইনস্টল করা আছে, এই জন্য আর ইনস্টল দেখাইলাম না। ওপেন করব। ওপেন করার স্ক্যান করে দেখাচ্ছি রিপোর্টটা আমি কোথাও পাঠাবো। সেভ করার পরে সো আমার মনে হয় না কোয়ালিটি খারাপ আছে। সো এটা আমি শেয়ার করব, share to WhatsApp, Gmail, যে কোনো জায়গায় এটা শেয়ার করা যাবে। তো এখান থেকে আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করব। হোয়াটসঅ্যাপে শেয়ার করলাম, দেখুন সেম টু সেম আসছে, কোনো ধরনের বিন্দুমাত্র কোনো চেঞ্জ নাই, কোনো বোঝারও কোনো সমস্যা নাই, একদম সেম টু সেম চলে আসছে। ধন্যবাদ।